খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন সবাই, আশা করি হেদায়েত পাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? আল্লাহর একজন বান্দা যখন কোন পাপের কাজের মধ্যে নিজেকে জড়ায় দেয়, যখন পাপের কাজের মধ্যে নিমজ্জিত করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে নারাজ হয়ে যায়। কিন্তু আল্লাহর একজন বান্দা পাপ কাজ করার পর যখন বুঝতে পারে আমার পাপ কাজ হয়ে গেছে, আমার দ্বারা গুনাহের কাজ হয়ে গেছে, এইটা যখন বুঝতে পারে, বুঝার সাথে সাথে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধন্না দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে তাওবা করা শুরু করে, আল্লাহ পাক বলেন, ও বান্দা, ও বান্দা, তুমি যখন তোমার চোখের পানি ছেড়ে দাও, আমি রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাও, আমি রব্বুল আলামিন তোমার উপরে এত খুশি হয়ে যাই, এতটাই আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাই বান্দা, তোমার চোখের পানি চোখের থেকে বাহির হয়ে নাকের ডগাটা গড়িয়ে ভেদ করে যাওয়ার আগে বান্দা, আমি তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিই। তাহলে আল্লাহর গজব থেকে বাঁচতে হলে, আল্লাহর রাগ যদি ভাঙতে হয়, তাহলে আমাদের চোখের পানি দ্বারাই আল্লাহ রব্বুল আলামিনের রাগ ভাঙানো সম্ভব। ঠিক না বেঠি?